স্যার, তাহলে এবার একটু আপনি আমাদেরকে ব্যাকটেরিয়া জনিত পাতা পড়া, এটাও কিন্তু ভয়ঙ্কর ভাবে
হ্যাঁ, পাতা পড়া একটা ভয়ঙ্কর রোগ। তবে খুব ভয় পাওয়ার কিছু আমি দেখি না, কারণ সারা বাংলাদেশটাই হলো আমরা ঝড়ের কবলে নিপতিত থাকি এবং এই রোগটা কিন্তু সব মৌসুমে আসে, বোরোতে আসে, আউশে আসে, আমনে আসে। আর এই রোগের যে বিষয়টা, মানে আসার বিষয়টা হলো, খুব ভালো করে কৃষক ভাইরা একটু মাঠে খেয়াল করে দেখবেন, যদি কোনো ঝড় এবং অতিবৃষ্টি না হয় তাহলে এই রোগটা সাধারণত ফুল আসার আগে আসে না। এটা হলো আমাদের জন্য আল্লাহর রহমত। এখন আপনি যখন বুঝতেছেন যে যখন রোগটা আসতেছে, আমি কখন বললাম? সাধারণত ধান গাছে ফুল আসার পর শুরু হয়। ব্যতিক্রম হতে পারে, আগে যে আসবে না তা না, ওই যে বললাম ঝড় যদি হয় অথবা ব্যতিক্রম ভাবে কোনো ক্ষেতে এসে যেতে পারে। এখন রোগ কিভাবে চিনবেন? রোগটা চিনবেন, রোগের দেখবেন পাতার মাথার থেকে শুকায় আসতেছে এবং সেই শুকনা নিচের দিকে নামতে থাকবে, কিন্তু তার অগ্রভাগে সবুজ এবং হলুদ দেখা যাবে। এইটা দেখে আপনি বুঝবেন যে রোগ আস্তে আস্তে নামতেছে, পিছন দিকটা শুকায় যাচ্ছে, শুকায় খড়ের মতো হয়ে যাচ্ছে। তাহলে আপনি বুঝবেন যে এটা পাতা পড়া রোগ এবং গোটা পাতাটা একসময় পোড়ার মতো মনে হয়। এই অবস্থায় আমাদের অভিজ্ঞতা হলো, যদি ধানটা অতিমাত্রায় সংবেদনশীল না হয় তাহলে ওই অবস্থায় রোগ শুরু হয়ে আপনার ধান কাটা পর্যন্ত যদি থাকে তাহলে মারাত্মক কোনো ক্ষতি হয় না কৃষকের। সেজন্য যদিও মাঠে আজকাল অনেক ক্যামেরা আছে, অনেক সংবাদ মাধ্যম আছে, তারা প্রচার করে, কিন্তু এটা তাদেরও একটুখানি অনুধাবন করা উচিত যে বিশেষজ্ঞদের ভাষায় যদি ওই অবস্থায় রোগ আসে, সেই রোগটা ধানের ফলনের উপরে মারাত্মক কোনো ক্ষতি করে না বলে আমাদের অদ্যাবধি আমাদের কাছে প্রমাণ আছে বা আমরা সেরকম গবেষণায় তথ্য পেয়েছি। এখন বিষয়টা হলো কোথায় আমরা এই রোগটা কেন বাড়ে? রোগটা তো চিনলাম, একটু আগে বলছি। রোগটা কেন? রোগটা বাড়ে ওই একই কারণ, যদি প্রচন্ড রোদ থাকে, হাই টেম্পারেচার, সেটা দেখেন আউশ মৌসুমে আউন মৌসুমে থাকে। আবার আমন মৌসুমে কম থাকলেও শেষের দিকে এসে দেখেন ঝড় বৃষ্টি আসে বাংলাদেশে। তাহলে ওই যে প্রচন্ড তাপ বা রৌদ্র, এর সঙ্গে যদি ঝড়ো আবহাওয়া থাকে আর অতিবৃষ্টি হয়, তাহলে এই রোগের প্রাদুর্ভাব বাড়ে। আর আমরা যে ইউরিয়া ব্যবহার করি, আবারও বলছি, এই ইউরিয়া বেশি ব্যবহার করলে রোগ ব্যাপকভাবে বেড়ে যাবে। তাহলে আমাদের এই বিষয়গুলো যখন ঘটবে, আপনি মনে করলেন ঝড় এসছে, পরের দিন মাঠে যেয়ে দেখবেন যে সব পাতার মাথাগুলা ওই বিএলবিতে আক্রান্ত হয়ে গেছে। একটু আগে আমাকে প্রশ্ন করছিলেন যে আমার একটা ইউরিয়া দেওয়ার সময় হয়ে গেছে, তাহলে ওই সময় আমার বিএলবিও শুরু হয়েছে।
তাহলে আমি ইউরিয়া বেশি দিলে রোগ বেড়ে যাবে। তাহলে কি করা উচিত? করা উচিত আপনি ওই সময় ইউরিয়া দেবেন না। আপনি ২ থেকে ৩ দিন অপেক্ষা করেন। এই ২ থেকে ৩ দিন অপেক্ষা করার কারণে রোগটা তার অনুকূল পরিবেশ পাবে না বিধায় গাছ তো নিজের থেকে কিছু প্রতিরোধিতা তৈরি করবে। তখন এই রোগটার বিস্তার কমে যাবে। এরপরে যখন ইউরিয়া দেবেন তাতে আপনার ফলনের ঘাটতি হবে না। আর মনে রাখবেন গাছের তো ক্ষুধা থাকবে। সেই ক্ষুধাটা তখন ইউরিয়া দিলে গাছ পুষায় নেবে। এই ২-৩ দিনের ভিতরে এমন কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনি যদি ওই সময় ইউরিয়া দেন আর রোগ এসে গেছে, তখন রোগ আর ইউরিয়া মিলে আপনার ধানের ব্যাপক ক্ষতি করবে, বরং সেটাই ফলনের উপরে প্রভাব ফেলবে। তাহলে আমাদের প্রথম কাজ হলো ব্যাকটেরিয়া রোগের ক্ষেত্রে আমরা কি করলে পরে রোগ বাড়বে সেটা সচেতন থাকা। ব্যাকটেরিয়া একটি পানিবাহিত রোগ এবং এই পানি ব্যবস্থাপনা খুব গুরুত্বপূর্ণ। যখনই ব্যাকটেরিয়া রোগ দেখবেন, সেটা পাতা পোড়া হোক অথবা চারা অবস্থায় চারার গোড়ায় আক্রমণ হয়ে ক্রিসেক বলে যেটাকে, চারা নুয়ে পড়ে, এটারে ক্রিচেক বলে। এটার গোড়ায় কিন্তু প্রচন্ড দুর্গন্ধ থাকে, ওটা দেখে আমরা বুঝতে পারি। তাহলে এখানে আরেকটা কথা বলা দরকার যে ইদানিংকালে এক ধরনের মাজরা পোকা আসছে, কালো মাথা মাজরা পোকা। এই মাজরা পোকাও কিন্তু চারা অবস্থায় একদম যে একটা দুইটা কুশি দিছে তখন ওই গোড়ায় আক্রমণ করে, করলে গাছটা নুয়ে পড়ে। তখন মনে হয় এটা কি ক্রিসেক নাকি মাজরা পোকা, যার ফলে ওই গোড়াটা একটু ভালো করে খেয়াল করে অনেক সময় মাজরার ক্রীড়া পাবেন অথবা ছিদ্র পাবেন, এটা দেখলে বুঝতে পারবেন। অথবা নাকে ধরলে যদি ঝাঁঝালো দুর্গন্ধ লাগে তাহলে বুঝবেন যেটা ক্রিসেক রোগ ব্যাকটেরিয়া জনিত। আর যদি দুর্গন্ধ না লাগে তাহলে বুঝবেন যে এটা মাজরা পোকার আক্রমণ। এভাবে আমরা একটু চিনতে পারবো। এখন ওই অবস্থায় সবচেয়ে বড় করণীয় হলো আপনি পানিটা নামাই দেবেন, শুকাই দেবেন ক্ষেতটা। ক্ষেতটা শুকাই দিলে
মানে বিএলবি এর আক্রমণ মনে হইলেই জমির পানি নামে।
নামাই দেওয়া সবচেয়ে সর্বোত্তম। এবং অনেক সময় প্রশ্ন আসে, আমার ধান যখন থোড় অবস্থায় তখন কি করব, পানি নামাই দেবো? হ্যাঁ, আপনি পানি নামাই দেবেন। যতক্ষণ পর্যন্ত আপনার মাটিতে রস আছে ততক্ষণ পর্যন্ত আপনার ধানের ক্ষতি হওয়ার কোনো কারণ নেই।
তাহলে স্যার একদম সোজা কথা যে বিএলবি আক্রান্ত হইলে ধানের যেই কন্ডিশন থাক না কেন পানি নামায়।
পানিটা নামাই দিতে হবে যদি সুযোগ থাকে, সবসময় সুযোগ থাকে না। এটা হলো ১ নাম্বার। ২ নাম্বার হলো সাথে সাথে ইউরিয়া ব্যবহারটা না করা, একটু আকপাস করা। ৩ নাম্বার হলো ওই যে বলছিলাম আগে ডিপিএন সলিউশন, ব্যাকটেরিয়ার জন্য এর বিকল্প নাই। এখন নরমালি তো ওই সময় দিলেন, যদি না দিয়ে থাকেন ব্যাকটেরিয়া রোগ শুরু হয়ে গেছে, তখন আপনি এটা স্প্রে করে দেবেন। আচ্ছা, মনে রাখবেন এটা কিন্তু একটা পুষ্টি দ্রবণ, এইটা কিন্তু
স্যার আপনি তাহলে আমাকে একটু কষ্ট হইলেও এই দ্রবণটা আবার একটু বলে দেন, কৃষক ভাইরা মানে মনে রাখতে পারে।
আচ্ছা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, আমি বলে দিচ্ছি, মনে করবেন এটা পুষ্টি দ্রবণ, এটা দিলে রোগ একেবারে বন্ধ হয়ে যাবেন এটা না, কিন্তু এইটা দিলে যেটা হবে রোগের বিস্তারটা কমে যাবে, রোগের বৃদ্ধিটা কমে যাবে। আমাদের তো টার্গেট ওইটাই। মূল রোগ নিয়ন্ত্রণের মূল টার্গেটটা হলো রোগ যে পরিবেশে বাড়বে, আমার কাজ হলো তার বিপরীত পরিবেশ তৈরি করা। এই ডিপিএন সলিউশনটা ওই কাজটাই করে। এবং সেই ক্ষেত্রে আমি আবারও বলি, ডিপিএন সলিউশনটা হলো একটা পুষ্টি দ্রবণ, যেটা লাল পটাশ সার যেটা বাজারে পাওয়া যায়।
লাল পটাশ সারের ব্যাপারটা আগে শুনি স্যার।
হ্যাঁ,
লাল পটাশ সারটা তো খুব দ্রুত পানিতে গলে না, সেই ক্ষেত্রে কি?
না, লাল পটাশ সার গলে, যেটা গলে না সেটা হলো দস্তা।
না, লাল পটাশ সার স্যার ওই সাথে সাথে গলে না।
আচ্ছা, দেখেন ওখানে
এখন আবার বাজার থেকে যে লাল পটাশ সার পাওয়া যায় ওটার মধ্যে ইটের গুঁড়া টুড়াও আছে।
এইটা তাহলে ভেজাল আছে। আচ্ছা, ওখানে ভেজাল আছে, তাহলে ওটা বুঝবেন যে ওটা ভেজাল আছে, কিন্তু পটাশ সার গলে যাবে, ইউরিয়ার মতো দ্রুত গলে যাবে।
হ্যাঁ। আচ্ছা
আচ্ছা, পটাশ সার দেবেন প্রতি লিটার পানিতে, প্রতি লিটার পানিতে দেবেন 6 গ্রাম পটাশ সার। আর এমওপি সার যেটা বলে বাজারে, আরেকটা হলো 3 গ্রাম সালফার, 80% সালফার যেগুলো পাওয়া যায়, এগুলো অনেকগুলো আছে বাজারে, যে কোনো একটা নেবেন। আর 2 গ্রাম বা তার চেয়ে আর একটু বেশি হলে অসুবিধা নেই, দস্তা সার।
স্যার, দস্তা সার যেটা আমরা ইউজ করি মাটিতে আর কি, এইটা না দেখে সিলেটের জিঙ্কটা দাও।
চিলেটেড জিঙ্কও ব্যবহার করা যাবে, কিন্তু চিলেটেড জিঙ্কের ক্ষেত্রে মনে রাখবেন ওর গায়ে যে ডোজ লেখা আছে সেই ডোজটা ব্যবহার করবেন।
হুম।
বিশেষত প্রতি 10 লিটার পানিতে 3 গ্রাম।
কিন্তু স্যার সিলেটের জিঙ্কে যে পরিমাণ জিঙ্ক আছে আর বাজার থেকে যে জিঙ্কটা আমরা কিনে মাটিতে দিই ওটাতে তো ওই পরিমাণ জিঙ্ক নাই।
আসলে জিঙ্ক কোনোটাতেই আপনি ফুল পাবেন না। বিশেষত বাজারের ভিতরে আমরা এই পর্যন্ত দেখছি একটা দুইটা কোম্পানির জিঙ্ক ছাড়া, মানে সেটাও কিন্তু যা লেখা আছে ওটা থাকে না। কারণ কি, যে ওই যে প্রসেস প্রক্রিয়ায় ওটা মানে করতে যেই নষ্ট হয়ে যায়। কিন্তু ওদের ওইটা না হলে তো বাজারজাত করতে পারবে না। তো এর ভিতরে যেটা ভালো বাজারে আপনারা সেটা কিনবেন, কিনে ওটা ব্যবহার করবেন। আর চিলেটেড জিঙ্ক ওইটা হলো কমার্শিয়াল টেস্ট করে দেওয়া, 10 লিটার পানিতে 3 গ্রাম, যার ফলে এটা কিন্তু খুবই অল্প। এইটা দিলে পরে আপনার ওটাতেও জিঙ্কের কাজ হবে।
স্যার আমি ইন্টারাপ্ট করছি স্যার, সরি।
না, ঠিক আছে, ঠিক আছে।
আপনি একটু, কৃষক ভাইরা তো আসলে অনেকে অশিক্ষিত আছে, ওনারা বারবার এটা শুনতে চায়। এখন একটু আপনি গোছায় একটু বলে দেন, তাহলে সলিউশনটা ওরা করে নিতে পারবে।
সলিউশনটা তৈরি করার জন্য আপনাদের যে ড্রামগুলো আছে, কোনো ড্রাম 10 লিটার, কোনো ড্রাম 15 লিটার, আপনারা একটা হিসাব করবেন। 1 লিটার পানিতে আমি বলেছি 6 গ্রাম এমওপি সার, লাল সার, তাহলে 10 লিটার পানিতে লাগবে।
এটা পানিতে গোলায় আছে কেন নেবে?
হ্যাঁ, পানিতে প্রথমে একটু পানিতে নেবেন, অল্প পানিতে নিয়ে ওখানে দেবেন, যে ওখানে গলে তারপরে দিয়ে দিবেন। আর যদি এটাও করেন, এমওপি সার ওই 10 লিটারের যে ড্রাম ওর ভিতর দিয়ে লাঠি দিয়ে আপনি যদি মিক্সচার করে দেন তাতেও মিক্সচার হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
কিন্তু দস্তা সার যেটা, এই দস্তা সারটা আপনাকে অল্প পানিতে আগে ভালোভাবে গুলায় নিতে হবে।
স্যার এটা 3-4 ঘন্টা কি ভিজায় রাখলে কি সমস্যা?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
মানে 3-4 ঘন্টা আগে যদি এগুলো ভিজায় আচ্ছা, ঠিক আছে স্যার, তাহলে বলেন।
হ্যাঁ, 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 তাতেও সমস্যা নেই। করে তাহলে আপনার কি বললাম, ১ লিটারে ৬ গ্রাম এমওপি সার আর ৩ গ্রাম 80% সালফার সার।
এমওপি সার,
এটা বাজারে আমার অনেকগুলা নাম মনে নেই, এই জন্য একটা নাম বলতে চাচ্ছি না। তারপরেও বলে দিই, থিওভিট যেটা আছে বাজারে পাওয়া যায়, তার কুমুলাস, এরকম অনেকগুলো আছে, এর যেকোনো একটা।
থিওভিট, কুমুলাস, সালফা, হ্যাঁ, এসিআর আছে, সালফা আমরা।
হ্যাঁ, এগুলাতে ঠকবেন না, কিনে এনে, এবং বাজারে ইদানিং দেখছি এটা অল্প অল্প করেও বিক্রি করে।
হ্যাঁ,
তো এইটা কিনে এনে দেবেন ৩ গ্রাম, কোনো অবস্থায় এটা বেশি দেবেন না। আমাদের ধান গবেষণা থেকে আমরা আগে রেটটা একটু বেশি বলতাম, কিন্তু আমরা দেখেছি মাঠ পর্যায়ে গাছটা একটু লম্বা হয়ে যায়, এতে করে ধান গাছটা পরিপক্ক পর্যায়ে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এই কারণে আমরা আবার নতুন করে এই রেটটা গবেষণা করে আমরা একটু চেঞ্জ করেছি, এবং এটা ৩ গ্রাম প্রতি লিটারে ৩ গ্রাম 80% সালফার সার যেটা বাজারে পাওয়া যায় সেটা দেবেন। আর যদি চিলেটেড জিঙ্ক দেন তাহলে ১০ লিটার পানির জন্য ৩ গ্রাম, আর যদি দস্তা সার দেন তাহলে ২ থেকে ৩ গ্রাম দস্তা সার প্রতি লিটার পানিতে। ভালোভাবে দস্তা সার ব্যবহার করলে আগে থেকে ভিজায় রাখবেন, করে ভালোভাবে যখন চোখে দেখতেছেন ওটা গলে গেছে অল্প পানিতে, তারপর ওটা ওই আপনার ড্রামের সঙ্গে মিশান, মিশাই গোটাটা একবার ভালো করে মিক্সচার করে আপনি খেতে স্প্রে করে দেবেন, ভিজায়, গাছ ভিজায় স্প্রে করে দেবেন যতটুকু হয়।
মানে গাছ ভিজায় স্প্রে তাতে যতটুকু হয় আর কি।
সাধারণত ১০ লিটার পানিতে এই হস্তচালিত স্প্রেয়ার ব্যবহার করলে ৫ শতক জমিতে দেওয়া যায়
আচ্ছা, ঠিক আছে স্যার, তাহলে এই ব্যাকটেরিয়া জনিত পাতা পড়ার উপর আমাদের চলে গেল ইনশাল্লাহ।
আশা করা যায়। আর ওই যে আগে বলেছি ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আমি বিঘা প্রতি অতিরিক্ত ৫ কেজি পটাশ সার দেবো, রোগ বেড়ে যাচ্ছে, সেটাও কার্যকর হবে।
না, আচ্ছা, আমি আরেকটা ভুলে গেলাম স্যার, এই ব্যাকটেরিয়া তো পাতা পড়ার জন্য তাহলে কোনো ওষুধ নাই, কোনো রাসায়নিক নাই।
কোনো অবস্থায় দেবেন না, দেবেন না। বাজারে অনেক কোম্পানি দেখবেন বলবে যে এটা একটু দেখেন, আপনি দিবেন 50% হবে, কিন্তু এই 50% সরকারিভাবে অনুমোদিত না। আর
না স্যার, এই যে বাজারে বিভিন্ন ধরনের ওষুধ আছে, যেমন ধরেন এই যে আমি বলি দুই চারটার নাম বলি, যেমন ব্যাকটা, তারপরে ব্যাকট্রোল, এই জাতীয় আছে।
ব্যাকট্রল, বিসমার্থিওজল।
হ্যাঁ, এবং এইগুলো স্যার যেটা সবচেয়ে বড় প্রবলেম আমরা এখন করতেছি, এইটা যদি আপনারা একটু খেয়াল করেন আর কি, এই যে উপসহকারী যারা আছে আর কি বিভিন্ন উপজেলাতে আর কি, এই ইউনিয়ন পর্যায়ে যে উপসহকারীরা, এরা এই জিনিসটা বেশি সাজেস্ট করে।
না, আমি সাধারণত বিশেষত মাঠ পর্যায়ে যারা কৃষি সম্প্রসারণ কাজের সাথে জড়িত আছেন, আমি প্রশিক্ষণে তো বলি, একই সঙ্গে এখনো বলছি যে কোনো অবস্থায় ব্যাকটেরিয়া জনিত রোগের কারণে আপনারা ব্যাকটেরিসাইড দিতে বলবেন না।
তাদের উদ্দেশ্যে একটু বলেন স্যার।
এটা ভেজিটেবলসে যেটা করা হয় সেটা হয়তো হতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু ধানের ক্ষেত্রে এটা আমরা নিষেধ করি। আমি আগেই বলেছি ব্যাকটেরিয়া জনিত রোগ সাধারণত ফুল আসার পর থেকে শুরু হয় এবং এই রোগটা যখন বাড়ে বাই this time আমার ধানের উৎপাদনটা এনশিওর হয়ে যায়, নিশ্চিত হয়ে যায়।
যে কারণে আমার তো দরকার ফলন এবং কৃষকের হিসাব করেই কাজটা করতে হবে। সবসময় ওষুধ দিলে আমার মানুষের ক্ষেত্রে কি হয়, আমরা কি সবসময় ওষুধ খাই? তাহলে ধানের ক্ষেত্রে একই অবস্থা প্রযোজ্য। এই জন্য আর ব্যাকটেরিসাইড অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে, একবার যদি ব্যাকটেরিয়া রিসার্চ করে, মানে তার যদি রেজিস্ট্যান্ট স্ট্রেন তৈরি হয়ে যায়, তখন কিন্তু আপনি হাজারো ব্যাকটেরিসাইড দিয়ে এই রোগটা দমন করতে পারবেন না। যেহেতু এখনো পর্যন্ত আমাদের পিছনের যে অভিজ্ঞতা আছে, ব্যাকটেরিয়া জনিত পাতা পড়ার কারণে বাংলাদেশে ব্যাপকভাবে ক্ষতি হচ্ছে সেটাও না, সে কারণে আমরা অনেক বড় ক্ষতির কথা চিন্তা করে বলি যে সামান্য মানে নিয়ন্ত্রণের জন্য আপনারা বাজারে প্রচলিত ব্যাকটেরিসাইড কোনো অবস্থায় ব্যবহার করবেন না, বিশেষত অ্যান্টিবায়োটিক জাতীয়। এটা আমরা কোনো অবস্থায় সাজেস্ট করি না, বরং বিঘা প্রতি অতিরিক্ত 5 কেজি পটাশ সার দেওয়া, যেটা আমি বললাম পাতা পোড়া রোগের জন্য বা পাতা ঝলসানো রোগের জন্য। আর বললাম যে সলিউশন আকারে স্প্রে করা,
এটা কি স্যার এই যে সলিউশনটা স্প্রে এবং যদি পটাশ সারটা দেওয়া হয় তাহলে কি পাতা ঝলসানো কি এমনি ঠিক হয়ে যাবে?
না এমনি ঠিক হয়ে যাবে বলতে রোগের প্রাদুর্ভাবটা কমে যাবে, রোগটা রাতারাতি বেড়ে যাচ্ছিল সেটা হবে না, এটা সেটা আস্তে আস্তে না ঠিক হয়ে যাওয়ার ইয়ে থাকে না।
না, সেটা কি আস্তে আস্তে কমে তো যাবে, প্রাদুর্ভাব কমে আস্তে আস্তে ঠিক হবে। যদি স্যার এই যে ঝড় বৃষ্টি হয়, যদি এই ব্যাকটেরিয়া পাতা পড়া রোগটা যদি আগে দেখা দেয়,
তখন ওই যে বললাম ওই সলিউশনটা স্প্রে স্প্রে করে দেবে, স্টপ হবে।
সলিউশন দিলে ঠিক হবে কিন্তু
আমার এটা হলো কি, এটা তো ওষুধ না, অ্যান্টিবায়োটিক না।
স্টপ তো হলো।
স্টপ বলতে 100% স্টপ কিন্তু হবে না, ওটা বাড়বে, কিন্তু আপনি যে পরিমাণ ক্ষতিতে আসবে তার আগেই আপনার ধানটা হয়ে যাবে।
আচ্ছা, সেটা তো ধান হওয়ার আগে যে হয় না, অনেক সময় ঝড় হয়, দেখা গেল যে কুশি পর্যায়ে যখন কুশি হয় তখন তো ঝড় টড় হইলে
হ্যাঁ হ্যাঁ, ওই কাজটাই করতে হবে, তখন এই কাজটাই করতে হবে, এই কাজটাই
তখন এটা করলাম, তখন কি এটা ঠিক হবে?
অনেক ভালো হয়ে যাবে, মানে হ্যাঁ ঠিক হয়ে যাবে।
ভালো হয়ে যাবে এবং আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
এটা আপনি ধরে নিতে পারেন যে আপনি ক্ষতি থেকে বেঁচে যাবেন। তবে ব্যাকটেরিয়া রোগ আসলে আমি অন্য অন্য ক্ষেত্রে বলেছি কিন্তু একবার স্প্রে, কিন্তু এই ক্ষেত্রে আপনি দ্বিতীয়বার স্প্রে করবেন ওই এক সপ্তাহের ব্যবধানে এই পুষ্টি দ্রবণ, কারণ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমাদের আর বিকল্প নেই।
স্যার এখন আমি আরেকটা প্রশ্ন আপনাকে না করলেই হতেছে না, সেটা হলো যে এই ব্যাকটেরিয়া জনিত পাতা পড়া রোগ দেখা দেওয়ার সাথে সাথে ডিলারের দোকানে গেলে কাসুগামাইসিন, ব্যাকটাপ এই জাতীয় যে নানান ইয়েগুলো বলে, প্লাস হলো গিয়ে এই বিষয়গুলো আমি স্যার ব্যক্তিগতভাবে আপনি যদি চান আমি এই অনুষ্ঠানের শেষে আপনাকে আমি আপনাকে দেখাবো, তাহলে আপনি এই উপসহকারী ভাইদেরকে আবার একটু স্যার আমি আপনাকে অনুরোধ করে বলতেছি, তারা এটা যেন
না না, এটা করে, হ্যাঁ ঠিক আছে। না, আমি আবারও বলছি, কোনো অবস্থায় ভয় পাওয়ার কিছু নেই। এবং আমি একটু আগেও বলেছি, আমি শুধু উপসহকারী ভাইরা বা সংশ্লিষ্ট সম্প্রসারণ কর্মী এনজিওতেও আছেন অনেকেই, অনেকে আসলে সংবাদ মাধ্যমের এই প্রচারের ভয়েই আসলে অনেকে এই জাতীয় অ্যান্টিব্যাকটেরিয়াল যে মেডিসিন গুলো আছে, এগুলা ব্যবহার করতে বলেন।
এইটা যাতে তারা সাজেশন না করে।
তাতে হয়তো কিছুটা কাজ হয়, কিন্তু বৃহত্তর চিন্তা করতে হবে আপনাকে। আপনার এই ব্যাকটেরিয়া রিসার্চ করলে ব্যাপকভাবে ক্ষতি হয়ে যাবে। তখন আপনি কোনো কিছু দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন না। আর আবারও বলছি, যেহেতু এই রোগটা প্রাথমিক অবস্থায় আসলে আমরা যে পটাশ দ্রবণ অথবা ডিপিএন সলিউশন ব্যবহার করা বলতেছি, অথবা বিঘা প্রতি অতিরিক্ত ৫ কেজি পটাশ সার দেওয়ার কথা বলছি, এইটা ব্যবহার করলে রোগের প্রাদুর্ভাবটা কমে আসবে। তাতে করে মারাত্মক ক্ষতির কোনো কারণ হবে না। এজন্য আপনারা মাঠ পর্যায়ে কৃষকদের কোনো অবস্থায় এই জাতীয় ব্যাকটেরিসাইড দেওয়ার জন্য, বিশেষত ধানের পাতা পোড়া রোগ এবং পাতা ঝলসানো রোগ, এই দুটো রোগের ক্ষেত্রে এটা দেওয়ার জন্য আপনারা অবশ্যই কেউ উপদেশ দিবেন না।
স্যার অনেক সময় নষ্ট করলাম আপনার। এখন স্যার একটু অল্প কথার মধ্যে একটু ধানের টুংরো রোগ সম্পর্কে।
ও টুকরো রোগ আছে, গাড়ি আছে যে, ৫টায় গাড়ি।
হ্যাঁ।
ধানের টুংরো রোগ এই বিষয়ে আমি একটু বলি, সেটা হলো মাঠ পর্যায়ে যদি দেখেন বিক্ষিপ্তভাবে পাতা, নিচের দিকের পাতা হলুদ হয়ে আসতেছে, কিন্তু সমস্ত মাঠ না, সমস্ত গাছ না, দুই একটা দুই একটা বিক্ষিপ্ত গাছ এবং পাতাটা দ্রুত কমলা হলুদ হয়ে যাচ্ছে। আর খুব কাছে যদি যান তাহলে দেখবেন যে ওই নিচের পাতা যেগুলো কমলা হলুদ হচ্ছে, ওর উপরের পাতাগুলোর সবুজতা নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ ওখান থেকে ক্লোরোফিল নষ্ট হয়ে যাচ্ছে। কখনো কখনো দেখবেন পাতার দুই পাশে হলুদ হয়ে গেছে, উপরের দিকে মাথার দিকে কমলা হলুদ হয়ে গেছে, আর মাঝখানের যে ওই শিরা থাকে, এই শিরাটা গাঢ় সবুজ আছে। তাহলে বুঝবেন যে এটা টুংরো রোগ। তাহলে টুংরো রোগের ক্ষেত্রে আমাদের একটা যদি বলি তাহলে কমলা হলুদ হয়ে যায় পাতা। এর সঙ্গে আরেকটা মাথায় রাখতে হবে, অনেক সময় কিন্তু পাতার নিচে এক ধরনের পোকা থাকে মোমের মতো, এটাকে নামটা মাথায় আসতেছে না, মোমের মতো সাদা, এই পোকাতেও কিন্তু পাতা কমলা হলুদ হয়। তাহলে যদি সন্দেহ হয় তাহলে চেক করবেন নিচে কিছু আছে কিনা।
স্যার টিপস বললাম বলতেছিলেন।
হ্যাঁ, পাতার পাতার উপরের দিকে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারি, হ্যাঁ।
তো এই যে থ্রিপস না, ওইটা হলো স্কেল ইনসেক্ট সম্ভবত, আমার নামটা একটু কনফিউজ হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা দেখবেন পাতার নিচে কোনো সাদা মোমের মতো কোনো কিছু লেগে আছে কিনা। দেখবেন হাত দিলে ঘেন্না ঘেন্না লাগে, তো ওইটা থাকলেও পাতা কমলা হলুদ হয়। তো যদি তা না হয় তাহলে এটা টুংরো। আর টুংরো হলে পরে আমাদের প্রথমত যেটা খেয়াল করতে হবে যে মাঠে সবুজ পাতা ফড়িং আছে কিনা, কারণ সবুজ পাতা ফড়িং এই ভাইরাস রোগটা এক গাছ থেকে খেয়ে আরেক গাছে যায় এবং ছড়ায়, তাছাড়া এই রোগের ক্ষতি হয় না। সেজন্য আমাদেরকে যদি সবুজ পাতা ফড়িং থাকে তাহলে ওখানে আমাদেরকে স্প্রে করে তাৎক্ষণিক মাঠে ওই সবুজ পাতা ফড়িং ধ্বংস করতে হবে। এটাই হলো তাৎক্ষণিক মাঠের সমাধান। আর যদি সবুজ পাতা ফড়িং না থাকে তাহলে আপনি কোনো কিছু দিয়ে এই রোগ দমন করতে পারবেন না। তখন কোনো অবস্থায় আর খরচই করবেন না। তখন আপনি দেখেন অনেক ভ্যারাইটি আছে যে ধীরে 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 রিকভার করে ন্যাচারালি। যদি দেখেন যে ভালো হচ্ছে তাহলে আপনি ওর পিছনে খরচ করলেন, আর যদি দেখেন যে না, সাধারণত যদি আগে ভাগে আক্রান্ত হয় তাহলে ক্ষতি হয়ে যায় বেশি, কিন্তু যদি শেষের দিকে এসে বিশেষত ফুল আসার আগে আগে থোড় অবস্থায় যদি আক্রান্ত হয় তাহলে তেমন ক্ষতি হয় না। খেয়াল রাখতে হবে আউশ মৌসুমের বীজতলা আমন মৌসুমের বীজতলায় যদি সবুজ পাতা ফড়িং থাকে তাহলে এই রোগের প্রাদুর্ভাব বাড়তে পারে। যদি কোনো অঞ্চলে, যেমন আপনি কুমিল্লা অঞ্চলে গেলে দেখবেন ব্যাপক টুংরো হয়, সেই জন্য ওখানে বীজতলা আউশ এবং আমন মৌসুমে আপনাকে ওই ইনসেকটিসাইড দিতে হবে। চারার বয়স 10 থেকে 12 দিন হলে ইনসেকটিসাইড দিয়ে ওই নিয়ন্ত্রণ করতে হবে। যদি অন্য এলাকায়ও হয় তাহলে একই কাজ করতে হবে। আর যদি মনে হয় যে না তেমন আসে না, তাহলে আপনাদের বীজতলায় তেমন স্প্রে করার দরকার নেই। এটাই হলো টুংরোর বিষয়।
টুংরোর ভয়ে কোনো কিছু আছে ভয়?
ভয়ে যদি আর্লি স্টেজে হয় এবং ব্যাপক হয় তাহলে গোটাটা ধ্বংস হয়ে যেতে পারে। কিন্তু আমাদের হাতে ভাইরাস রোগের বিকল্প আর কিছু নেই। প্রাথমিক অবস্থায় সিড বেডে যদি জিএলএস থাকে আর ওই এলাকায় যদি টুংরো আক্রান্ত এলাকা হয় তাহলে সেখানেই আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে।
এটাতে কোনো রাসায়নিক দমন
না, না, আর কোনো ইয়ে নেই।
স্যার এটার বাইরে আপনাকে শুধু আরেকটা কথা বলবো স্যার, এটাই শেষ, মানে 1 মিনিট লাগবে না, 1 মিনিট স্যার।
আমার কিন্তু নামাজ হয়নি। হ্যাঁ, হ্যাঁ।
সেটা হলো কৃষক বন্ধুদের মধ্যে এখন আবার একটা খুব ট্রেন্ড আর কি, এবং এই বিষয়ে বেশি তাদেরকে ইনফ্লুয়েন্স দিতে হচ্ছে আমাদের উপসহকারী ভাইয়েরা, বিশেষ করে পিজিআর। এই পিজিআর ধানের জমিতে এইটা আসলে যদি আপনার সাথে রিলেটেড হরমোন জাতীয়, তো
আচ্ছা, বুঝতে পারছি। হরমোন জাতীয়, তাই তো? পিজিআর। না, ধানের ক্ষেত্রে এই জাতীয় কোনো ইয়ে দিবেন না। আমি আপনাদের বলি, যে কোনো হরমোন যখন স্প্রে করবেন তখন গাছটা দেখবেন গাঢ় সবুজ হয়ে আসতেছে, ভালো লাগে। আমার ধানটা কৃষকের সাধারণত চোখে গাঢ় সবুজটা খুব পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, এইটা
তো আপনারা কোনো অবস্থায় এই পিজিআর জাতীয় যা আছে এগুলো দিবেন না। এটা অযথা আপনি পয়সা খরচ করবেন, এর রিটার্ন পাবেন না। আপনি সারের মাত্রাটা, সমস্ত সার সুষম যদি ব্যবহার করেন তাহলে ধান গাছের এবং সময় মতো যদি দেন তাহলে কুশি হওয়া, গাছের সবুজতা এ সবটাই ঠিক থাকবে। গাঢ় সবুজ হওয়াটা ধানের জন্য ভালো না। সবসময় মনে রাখবেন, যদি আমি সারের ক্ষেত্রে বলতেছিলাম, ইউরিয়া সার বেশি দিলে দেখবেন ধানের পাতা গাঢ় কালচে সবুজ হয়ে যায়।
হুম।
এই কালচে সবুজটা ভালো না, কারণ ইউরিয়া।
ধানের স্যার আমি বলি, ধান গাছের গ্রোথ হচ্ছে না।
হ্যাঁ,
একটু ধরেন যে একজন কৃষক হয়তো ফেসবুকে একটা পোস্ট দিছে যে ধান লাগাইছি বা আজকে বয়স হলো 28 দিন, এটা তো ধান গাছের গ্রোথ হচ্ছে না। তো উপসহকারী ভাই ওইখানে ইয়ে দিছে হলো আপনার যে পিজিআর দাও, ফ্লোরা স্প্রে করে দাও।
পিজিআর। না, উপসহকারী বলে না, আমি যেটা বলবো যেই বলুক, ধানের চারা লাগানোর পর আপনাকে একটা সময় পর্যন্ত আপনি তো ভালো দেখবেন না, কারণ তখন সে লিকলিকে একটা বা দুইটা আপনি লাগান, তারপরে আপনাকে সময় দেন, তাকে নতুন নতুন খুশি দিতে দেন, তার কেবল যৌবন আসুক, তখন না ভালো লাগবে। তো আপনি নিয়ম মতো দিয়ে যান। বিশেষত বড় মৌসুমে দেরি হবে, বড় মৌসুমে ঠান্ডা থাকে, গাছের বৃদ্ধি থেমে থাকে, সেই অবস্থায় আপনি উদ্বিগ্ন হয়ে পিজিআর ব্যবহার করবেন না। আপনি স্বাভাবিক সার যেটা সুষম সার ব্যবহার করার কথা বলা আছে, এটা যারা ব্যবহার করবেন তাদের দেখবেন কোনো না কোনো ভাবে ধান ভালো হয়ে গেছে।
স্যার আর 30 সেকেন্ড। তাহলে হলো বন্ধুরা, পিজিআরও দিবে না, ম্যাগনেসিয়ামও দিবে না।
আর না, আমি না,
এটা কিন্তু একটা ট্রেন্ড হয়ে গেছে।
না না, এটা ব্যবহার করবে না ধানে।
এবং বোরন, স্যার এই তিনটা একটু বলে শেষ।
হ্যাঁ, বোরনও দেবে না, ম্যাগনেসিয়াম সালফেট যেটা বাজারে ম্যাক্স সালফেট বলে পরিচিত সেটাও দেবে না, এবং পিজিআরও দেবে না।
হ্যাঁ,
এর কোনো প্রয়োজন নেই ধানে।
Thank you sir, আপনি smart এগ্রোতে এরকম একটা সাক্ষাৎকার দেওয়ার জন্য।
Thank you,
আশা করি কৃষক বন্ধুদের অনেক উপকার হবে sir.
thank you so much.
Thank you.
আমি।